আসলে আমরা প্রত্যেকটা ইভেন্টে কিন্তু খুব ভালো খেলেছি। এটা একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। দুর্ভাগ্যবশত আমরা এখানে হেরেছি, হেরেও কিন্তু আমরা রানার আপ হয়েছি, কাবাডিতেও রানার আপ হয়েছি। ইনশাল্লাহ ফুটবলে আমরা চ্যাম্পিয়ন হব এই আশা।
উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করছে, তো অল্প কিছুক্ষণের মধ্যে আজকের হুসিন্দি একাদশ মাঠে নামবে। আগে একটি ম্যাচ তারা জয়লাভ করেছে, আজকে দ্বিতীয় ম্যাচ। এই ম্যাচটি জয়লাভ করতে পারলে সরাসরি ফাইনালে। এর মধ্যে আজকে একটু জানতে চাই ক্যাপ্টেন আশিক, আজকে কি প্রত্যাশা এবং প্রথম ম্যাচটি জয়লাভ করছো এবং খেলার অন্য অন্য দলের সঙ্গে কোনো অসঙ্গতি কিছু দেখছো কিনা?
ইনশাল্লাহ আজকে আমরা এটাই প্রত্যাশা করতেছি যে আমরা ভালো খেলে জয়লাভ করব। আর যেহেতু আমরা উসিন্দি থেকে আসছি, আমাদেরকে একটু টর্চার করা হবে, এটা কোনো ব্যাপার না, এটা অতীতেও করা হয়েছে। আমরা এগুলো মেনে নিয়ে খেলবো ইনশাল্লাহ, এবং আমরা আমাদের সেরাটা দিয়ে জয়লাভ করব।
ধন্যবাদ। তো অন্য যারা আছে সবাইকে ধন্যবাদ জানাই, খেলার আগে তারা যাতে ভালো খেলে। এই বছর যারা এই রোদে পুড়ে 3 দিন যাবৎ যারা পরিশ্রম করে যাচ্ছেন, একজন হলেন শামসুল আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ,
ছেলেরা তো আপ্রাণ চেষ্টা করছে এবং ভালো খেলছে। কোনো কোনো খেলা ভলিবল ফাইনালে যাওয়ার পথে 2 রানে মাত্র 2 পয়েন্টে হারছে, এটা সব শ্রম দিছে খেলা। ফুটবলটা যদি ফাইনালে যাওয়ার আশা আমরা ইনশাল্লাহ, আমরা আশা করি ছেলেরা ভালো খেলবে।
হ্যাঁ, ধন্যবাদ। একটু কথা জানতে চাই নজরুল ইসলাম সুরুচার অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই টুর্নামেন্টটাকে শেষ করে যাওয়ার জন্য। তো অনেকগুলা ইভেন্ট নিয়ে শুরু ছিল, যেটা স্বপ্ন ছিল। একজন বিচারক হিসেবে তো আপনি অবশ্যই চাইবেন যারা ভালো করে তারা এগিয়ে যাওয়ার। আর একজন এলাকার হিসেবে কেমন পারফরমেন্স করেছে প্রতিটি ডিপার্টমেন্টে যদি বলেন।
ধন্যবাদ বচন প্রতিনিধিকে। আসলে আমরা প্রত্যেকটা ইভেন্টেই কিন্তু খুব ভালো খেলেছি। কিছুক্ষণ আগে যে খেলাটি হয়েছে ভলিবল, এটা একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। দুর্ভাগ্যবশত আমরা এখানে হেরেও কিন্তু আমরা রানার আপ হয়েছি, কাবাডিতেও রানার আপ হয়েছি। ইনশাল্লাহ ফুটবলে আমরা চ্যাম্পিয়ন হব এই আশা করছি। আর আমার খেলোয়াড়রা সত্যিকার অর্থে ওরা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে যে হুসেন্দি ইউনিয়নবাসীকে একটা বিজয়ের স্বাদ উপহার দেওয়ার জন্য। সবার কাছে দোয়া চাই, ইনশাল্লাহ আমরা ফুটবলে বিজয় লাভ করব।
সম্মানিত সচিব আমাদের পলাশ ভাই কিন্তু পরিশ্রম করে যাচ্ছেন। বাবার অসুস্থ থাকা সত্ত্বেও উনি ঢাকা চলে যাওয়ার পরেও তারপরে আবার এসে যোগ দিয়েছেন, খোঁজখবর নিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন সরজীবনে উপস্থিত। পলাশ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো হ্যাঁ ভালো। এই টুর্নামেন্টের আগে কি স্বপ্ন দেখছেন এবং সর্বময় প্রশাসনের আয়োজনের এই খেলাধুলা কিভাবে দেখছেন?
ধন্যবাদ রেজওয়ান ভাই। আসলে হুসিন্দি ফুটবল টিম মানে একটা অন্যরকম প্রত্যাশা। আমরা চাচ্ছি যে আমাদের ফুটবল টিমটা চ্যাম্পিয়ন হবে, কারণ এই টিমটাই হুসিন্দি মাঠে নিয়মিত খেলে এবং তাদের মধ্যে একটা ভালো বোঝাপড়া আছে। সেই জন্য আমরা অনেক বেশি আত্মবিশ্বাসী আমাদের এই টিমটা হুসিন্দিবাসীকে একটা চ্যাম্পিয়ন উপহার দেবে।
আর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দেওয়া হচ্ছে। তারুণ্যের যে বিজয়কে স্মরণ করার জন্য এই বিজয়ের উৎসব পালন করছি আমরা। আশা করছি এই উৎসব আমাদের মাঝে আরও ছড়িয়ে যাবে। হুসিন্দি।
ভর দুপুরে অনুষ্ঠিতব্য আজকের ফুটবল টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করবে এই টিমটি সুখিয়া একাদশ। সুখিয়া একাদশের সকল খেলোয়াড়রা উপস্থিত। সুখিয়া একাদশের অধিনায়ককে, হ্যাঁ, অধিনায়কের কাছ থেকে জানতে চাই, হ্যাঁ, আজকের খেলা শুরু হওয়ার আগে তোমাদের কি প্রত্যাশা হুসিন্দি একাদশের বিপক্ষে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আশা নিয়ে এসেছি আমরা আজকে জিতবো। আমরা সবাই সবার সেরাটা দিব ইনশাআল্লাহ, ফলাফল আল্লাহর কাছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো ভাইয়ের কাছে জানতে চাই, কয়েকদিন যাবৎ পরিশ্রম করতেছেন, শেষ মুহূর্তে এই পর্যন্ত কোনো ইভেন্টে টিকেছেন কিনা?
না, আমরা শুধু ফুটবলেই টিকছি, আর কোথাও টিকে নাই। তা আশা করতেছি যে আজকে যদি জয়লাভ করে আগায় যাবে।
তো এই যে উপজেলা প্রশাসনের যে এই আয়োজনকে কিভাবে দেখছেন যদি বলেন?
হ্যাঁ, খুবই উৎসবমুখর এবং প্রাণবন্ত হচ্ছে, খুবই ভালো লাগছে।
ধন্যবাদ।